গোস্ত, কুরবানির গোস্ত যে হুকুম, আকিকার গোস্ত সেই হুকুম। কুরবানির গোস্ত যেভাবে সুন্নত তরিকা গত জুমায় বলেছি তিন ভাগ করবেন, এক ভাগ নিজে খাবেন, আরেক ভাগ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দিবেন, আরেক ভাগ শুধু ফকির মিসকিনকে দিবেন। তিন ভাগ, এটা হচ্ছে সুন্নত। আর আমরা সুন্নতের অনুসারী, আমরা রাসূলের আশেক, নবীর আশেক, নবী রাসূলের প্রেমিক। কাজে নবীর সুন্নতকে আমরা মহব্বত করি। এই সুন্নত অনুযায়ী আমরা কি করবো? গোস্ত বন্টন করবো, সুন্নতের পরিপন্থী করবো না। যদিও দুই বন্টন করলে জায়েজ আছে, করবো না। আমরা রাসূলকে ভালোবাসি, প্রকৃত ভালোবাসা দেখাইব। আমরা তিন ভাগ, প্রকৃত তিন ভাগ করেই এক ভাগ ফকির মিসকিনকে দেব, আরেক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী মহল্লাবাসীকে দেব। মহল্লায় এবার আত্মীয় স্বজন থাকুক আর যারাই থাকুক, পাড়া প্রতিবেশী পুরুষই, পুরুষই বলা হয়েছে, আরবি ভাষায় পুরুষই। পুরুষই মানে মহল্লায় বাস করে যারা। দেখা গেছে শহর অঞ্চলে মহল্লায় বাস করে, কিন্তু ওনার বাড়ি নেতৃত্ব না, ওনার বাড়ি ময়মনসিংহ হোক না কেন, আপনার কাছে প্রাপ্য। উনি কুরবানি দিতে পারছেন, আপনি দিচ্ছেন, আপনার কাছে উনি প্রাপ্য, আপনার পুরুষই, আপনার পাড়া প্রতিবেশী। শুধু আত্মীয় স্বজনই দিবেন তা দূর দূরান্ত যে কোনো লোক আপনার আশেপাশে বসবাস করে, ভাড়াটিয়া হোক, তাদেরকে দিবেন। তাদেরকে কি করবেন? দিবেন, তাদের হক এটা, রাসূলের সুন্নত তাদেরকে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগ করেছে, সাহাবায়ে কেরাম তিন ভাগ করেছে, কখনো দুই ভাগ করে নাই, সবসময় তিন ভাগ করেছে, সেটা সুন্নত। এবার আমরা শরীকেরা গোশত কিভাবে বন্টন করবো, অনেক মাসালা আমাদের জানার দরকার, অনেক মাসলা মাসালা আমাদের জানার কমতি আছে, অনেক জানি কিন্তু অনেক বাকি আছে। আমার কোরবানি করবেন, কুরবানির গরু দেখে গেছে এটা বানাইতে পারেন না, কাটতে পারেন না, ছিলতে পারেন না, লোকের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়। যদি মানুষ দিয়ে করেন, লোক দিয়া করেন, তবে মাসালা হলো পরিপূর্ণ পরিশ্রমিক তাকে দিতে হবে। কি দিবে? না, টাকা। কি দিবে? টাকা দিতে হবে। যদি মনে করেন যে কিছু টাকা দিয়ে আর বেশি পুস্তক বেশি দিয়ে তাকে খুশি করে নেবেন, আপনার কুরবানি হবে না, সম্পূর্ণ কুরবানি বাদ হয়ে যাবে, একেবারে আপনার কুরবানি হবে না, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সব ভিটা যাবে, শুধু গোস্তই খেতে পারবেন, কিন্তু বিন্দু পরিমাণে আল্লাহ দরবারে কুরবানি গ্রহণযোগ্য হবে না। যদি মনে করেন এক হাজার টাকা না দিয়ে পাঁচশো টাকা দিয়ে কিস্তি বাড়ায় দিই, কুরবানি হবে না। সবাই যিনি করেন তিনি টাকা দিবেন, মনে করেন যে টাকা দিবেন না, হ্যাঁ কিছু বস্তু দিয়ে দিবেন, হবে না, টাকা দিতে হবে। পরিপূর্ণ তার পরিশ্রমিক দেওয়ার পরে আপনি আবার বুঝতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনি পারিশ্রমিকটা পরিপূর্ণভাবে দিতে হবে। সে কতটুকু পাইতে পারে? সে যদি অন্য জায়গায় ঈদের দিন কাজ করতো, সে যদি অন্য ঈদের দিন একটা অটো চালাইতো, এক হাজার দেড় হাজার টাকা রুজি করতে পারে। অন্য সময় যদি অটো চালায় এক হাজার রুজি করে, ঈদের দিন দুই হাজার রুজি করতে পারে। কথা বলে ঠিক কিনা? ঈদের দিন তো অটো পাওয়া যায়, ঈদের দিন কি সিএনজি গাড়ি পাওয়া যায়? সবকিছু বেশি বেশি খরচ লাগে। আপনি দশ টাকা বা বিশ টাকা দিতে হয়, সে তো আপনি ঈদের দিনটা আপনাকে সময় দিয়েছে, সেই পরিমাণে তাকে পরিশ্রমিক দিবেন। আপনি পাঁচশো টাকা দেবেন, যে দিন তো তাকে পাঁচশো টাকা দেখা দিতে পারে সারাদিন, আর আজকে তিন ঘন্টা কাজ তাকে পাঁচশো টাকা দিলে কিছু হয় না। তিন ঘন্টা ঈদের দিন যদি সে অটো চালায়, তিন ঘন্টা ঈদের দিন যদি সে সিএনজি চালায়, তিন ঘন্টা ঈদের দিন যদি সে অন্য কোনো কাজকর্ম করে, তার টাকা বেশি, তার বিনিময় বেশি। সরকারি যে অফিস আদালত আছে, সরকারি যে অফিস আদালত আছে যেগুলো ঈদের দিন খোলা, যেমন রেল স্টেশন বা অন্যান্য অফিস আদালত, যেমন ব্যাংক দশ দিন বন্ধ। কথা বুঝবেন আমার কাছ থেকে ভালো করে, আবার ভুল বুঝবেন না, ভালো করে বুঝে শুনে মানবে। যেমন ঈদের জন্য সরকারি ব্যাংক দশ দিন বন্ধ দেওয়া হয়েছে, এরপরে বিশেষ বিশেষ কিছু ব্যাংক ওই দশ দিনের ভিতরে খোলা রাখছে, কিন্তু তাদের ওই যে বেতন আছে নির্ধারিত বেতন থেকে অতিরিক্ত তাদেরকে আবার একটা মুনাফা দেওয়া হবে, তাদেরকে টাকা দেওয়া হবে, তাদেরকে বেতন দেওয়া হবে, অতিরিক্ত বেতন। কেন? এটা তো তার ছুটি, ছুটির সময় তাকে কাটাইতেছে, সে তো ছুটিতে বাড়িতে থাকলে বেতন পাও না, এখন যে সে অতিরিক্তভাবে কাটতেছে, এটাতে তাকে এক্সট্রা ভাবে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ঈদের দিন তার ছুটি, আলেমুলামার ছুটি, ইমাম সাহেবের ছুটি, আমার কথা বলতেছি না, ইমাম সাহেবের ছুটি, কিন্তু কেন থাকতেছে? একটা ঈদকে এসে বলতেছে একটা ঈদের দিন থাকলে মহল্লাবাসীর সুবিধা, ইমাম সাহেবের সুবিধা, তার তার দিকে নজর দিবেন, সারা বছর তো তাকে দিবেন না, সারা বছর তো তার বেতন নিয়ে আসে। তো যে লেবার, যে মানুষ খাটাইবেন আপনার গরুর মধ্যে শিলার জন্য, কাটার জন্য, গোস্ত বানানোর জন্য যাকে খাটাইবেন, অন্য দিনের মতো তাকে হিসেব করলে চলবে না যে অন্যদিন পাঁচশো টাকা দেয় আজকে পাঁচশো টাকা দিবেন না, ঈদের দিন তাকে কতটুকু দেওয়া যায় তার প্রতি ইনসাফ করবে, পরিপূর্ণ ইনসাফ অনুযায়ী তাকে বিনিময় দেবেন। যদি কমতি করেন, খুদার কসম আপনার কোরবানি গ্রহণযোগ্য হবে না। এই ফতোয়া সকল আলেমের একমত, সকল ওলামায়ে কেরামের একমত। হ্যাঁ, তার পরিপূর্ণ বিনিময় দেওয়ার পরে আপনি তাকে আবার দুই কেজি পাঁচ কেজি গোস্ত দিলে কোনো সমস্যা নেই, অন্যদের অন্যদেরকে দিবেন, ওনাকেও দিবেন, এতে কোনো সমস্যা নেই। না দিলে কোনো সমস্যা নেই, দিলে তার তার প্রতি এহসান করলেন, তার প্রতি এহসান করলেন, কিন্তু প্রাপ্যটা বিনিময়টা সঠিক করে দিবে। এবার আসুন বন্টনের দিক। জবাই করার ক্ষেত্রে দেখা গেছে কিছু ভুল পথ আমাদের মধ্যে আসছে। প্রথম কথা হলো, যখন জবাই করে, জবাই করার পরে ওই ছুরি দিয়ে গলার মধ্যে আঘাত করে, মানে ঘাইলে ছিদ্র করে, এটা হারাম। এটা কি হারাম?
আঘাত করা যাবে না, ছুরি দিয়া গলাতে দিয়ে কোনো আঘাত করা যাবে না। আপনার যেমন জান আছে তারও তো জান আছে, তাকে কষ্ট দেওয়া যাবে না। এরপরে জবাই করার পরে যে রক্ত পড়ে, রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা ওই জন্তু কবুল করে, কিন্তু সেই রক্তটা কিন্তু হারাম। রক্তটা কি হারাম? রক্ত প্রবাহিত করার পরে জন্তুটা হালাল হয়, কিন্তু এই হারাম রক্তটা দিয়ে অনেকে মনে করে এটা বাবা মাকে শরীরে মাকে এটা অনেক উপকার, এই সেই বাত রোগ সেই রোগ সেই রোগ যাবে, এটা জায়েজ না। এটা কি না? জায়েজ না। আমরা কিন্তু এটা করি, করি কি না? অনেক জায়গায় করি। এই মাসালা আমাদের জানা দরকার। এরপরে দেখা যায় গরু ভালো করে তার লোম গেছে না, তার জানটা ভালো করে কি হয় না, বিচ্ছিন্ন হয় না, সে লড়াচড়া করতেছে। এমন অবস্থায় কিছু জাহেল, কিছু নাখান্দা লোক, যারা যাদের কোনো কি নাই, ভয় ভীতি নাই অন্তরে, তার জান থাকা অবস্থায় লড়াচড়া অবস্থায় তাকে আবার পা দিয়া ছিলা শুরু করে দেয়। করে না এমন? বিলকুল হারাম, কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। সে এমনি কষ্ট পাচ্ছে, তার জান চলে যাচ্ছে, এই মুহূর্তে আবার তাকে আবার পা পুছাচ্ছে, তাকে ছিলে ছিলতেছে। আপনি কেমন করে দেখি কেমন হয়? কখনো দিবেন না। অনেক কসাই তারা এমন করে, যারা কসাই ভাড়া করবেন বা তাদেরকে টাকা দিয়ে আনবেন, তারা এমন করবে, তাদেরকে করতে দিবেন না, সাবধান। ওনারা আপনি হবেন, আপনি না বলেন যে সাবধান, আমার আমার অত তাড়াহুড়া দরকার নাই, তার জান চলে যাক তারপর তুমি কাজ করো, এগুলো করতে দেবেন না। এরপরে দেখা যায় সবচেয়ে বড় যে সমস্যা, পর্দা কি ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? পর্দা করা কি সুন্নত না মুস্তাহাব? ফরজ। পর্দা করা কি? এই যে জুমার নামাজ পড়তেছি ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি ফরজ, আপনি কাপড় পরিধান করা, উলঙ্গ না হওয়া, কাপড় সতর ঢাকা ফরজ। সতর ঢাকা কি? কিন্তু ওঠে কোরবানি করার সময় আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ওয়াইফ, যারা কোরবানি সবাই আসে, আরে দেখি দেখি, এই মানে সবাই সামনে আসতেছে, এখানে বেগানা পুরুষ আছে, এখানে হুজুর আছে, বা অন্যান্য অপরিচিত যাদের সাথে বিয়া হালাল, যাদের সাথে পর্দা ফরজ, তাদের সামনে আসতেছে। আসে না? এসে এসে মোবাইল দিয়ে ভিডিও করে, করে কি না? এই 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 কথাকে আপনারা এই কমন চেষ্টাকে মাথায় নেন? নেন না। অনেকে নেন, অনেকে বলবে না, হুজুরও বলে না অনেকে, আমাদের আমাদেরকে আমরা বলি না অনেকে। অথচ পর্দা ফরজ, কুরবানি ওয়াজিব। দেখা কি ওয়াজিব? ওনারা এসে দেখতে হবে যে মহিলার নামে, যে মহিলার পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে উনি কি দেখা ওয়াজিব? দেখা সুন্নাত? যে কুরবানির সময় উপস্থিত থাকতে হবে মুস্তাহাব? কোনো কিছুই না। উনি ক্রয় করছে, কুরবানি আল্লাহ পক্ষ থেকে হয়ে গেছে। যখন নিয়ত করে ক্রয় করছে, আল্লাহ পক্ষ থেকে উৎসর্গ করা হয়ে গেছে।